আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন জীবিকা বইয়ের 121 নম্বর পৃষ্ঠা থেকে স্বমূল্যায়ন। ক নম্বর দেখো, কোনো একটি কাজের জন্য কর্মপরিকল্পনা করা হলে তা থেকে আমরা কি কি নির্দেশনা পেতে পারি। প্রথমে কাজের ধাপসমূহ জানতে পারি, নির্দিষ্ট লক্ষ্যমাত্রা সম্পর্কে জানতে পারবো, উন্নতির দিকসমূহ সম্পর্কে জানতে পারবো। 2 নম্বর দেখো, মনে করো তুমি একজন ওষুধ বিশেষজ্ঞ বা ফার্মাসিস্ট অথবা নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ হতে চাও, সেক্ষেত্রে তোমার মাইলস্টোনগুলো কি হবে? প্রথমে ফার্মাসিস্ট, ফার্মাসিতে গ্র্যাজুয়েশন সম্পন্ন করব, নবায়নযোগ্য শক্তি, নবায়নযোগ্য সম্পদের প্রকৃতি নিয়ে গবেষণা করব। 3 নম্বর দেখো, তুমি যদি একজন কবি, লেখক, চিত্রশিল্পী হতে চাও তাহলে তোমার কাজের একটি অগ্রাধিকার তালিকা প্রস্তুত করো এবং তালিকা অনুযায়ী সময়, নার্সারির ব্যবসায়ী নির্ধারণ করো। প্রথমে দেখো, গল্প কবিতা বেশি পড়ব, লেখার নিয়ম, ব্যাকরণ এর নিয়ম শিখব। 3 নাম্বার দেখো, আমার ভাবনা চিন্তা লিখে প্রকাশ করব। 4 নাম্বার দেখো, তুমি কিভাবে একজন সফল মুরগি খামারি হতে পারবে তার একটি কর্মপরিকল্পনা ফ্লোচার্টে দেখাও। প্রথমে জায়গা নির্বাচন, পরে পরিবেশ, এরপরে যাতায়াত ব্যবস্থা, এরপরে প্রশিক্ষণ।